ওয়া বেশি আজকে আলোচনার মূল আয়াত হলো এটা আগের গুলে একটু সংজ্ঞা বুঝাই দিয়ে আসতাম কিন্তু মূল আয়াত কোনটা একশো পঞ্চান্ন নম্বর আয়াত বিষয়টার সাথে এটা মিল আছে কিনা দেখেন আমি বলেছিলাম ইমানদারের পরীক্ষা তার সাবজেক্ট হলো সব রবুলায় লামিন ডাক দিয়ে বলেন ওয়ালা নাবলু আনকুম বিশাইইম মিনাল খাউফি আর আমি অবশ্যই ईमानদারদেরকে পরীক্ষা করব কাদেরকে অবশ্যই আল্লাহ বলেছেন ও অবশ্যই ওয়ালা শব্দ ব্যবহার করেছেন ও অবশ্যই আমি আল্লাহ না ইমানদারদেরকে পরীক্ষা করব পাঁচটা জিনিস দিয়া কয়টা জোরে বলেন পাঁচটা জিনিস দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব এক নাম্বার কিছুটা আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব আমাদের ভিতরে কি থাকবে জালেমের ভয় আছে না নাই জুলুমের ভয় আছে না নাই ফুদার ভয় আছে না নাই অভাবী হওয়ার ভয় আছে না নাই আমাদের ভিতরে সবসময় ভয় কাজ করে রব্বুল আলামিন তোমাদের জন্য পরীক্ষা ওয়াল জূ' দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব হঠাৎ করে করোনা চলে আসবে বিশ্ব বাজার হয়ে যাবে তোমাদের রিজিক সংকীর্ণ হয়ে যাবে কথা ঠিক কি বিশ্ববাজারে বিশ্বের মানচিত্রে বিভিন্ন জায়গায় যুদ্ধ হবে পণ্যের দাম বেড়ে যাবে আগের এক হাজার টাকা দিয়ে যা কেনা যেত এখন কি তা কেনা যায় কথা বলেন আল্লাহ বলেন বল চু ক্ষুদা তোমাদের অনেক খাবারের ব্যবস্থা থাকবে কিন্তু তারপরও সেগুলো বরকত থাকবে না কি থাকবে না দ্বিতীয় নম্বরে বরকত থাকবে না ক্ষুদা দ্বারা পরীক্ষা করবো গাজার মুসলমানদের দিকে তাকান সারা পৃথিবীর মানুষ কত খাবার নষ্ট কিন্তু গাজার মুসলমান একটা বাটি আঁকা ছের দিকে তুলে ধরে কখন উপর থেকে কিছু খাবার বাড়াবে আছে না প্রবগুলা আমিন বলেন ক্ষুদা দ্বারা তোমাদেরকে আমি পরীক্ষা করবো ও না উসিম আল্লাহ বলেন তোমাদের মাল সম্পদ গুলো ধ্বংস করে আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিশাল বড় ব্যবসা প্রতিষ্ঠান ছিল হঠাৎ করে আগুন ধরে শর্ট সার্কিট কখন হয়েছে জানে না রাতের বেলা পুরো গোডাউন করে সাফ হয়ে গেছে আসে জানাই আল্লাহ বলেন গতকাল তুমি হিসাব করেছিলে কয়েক কোটি টাকার সম্পদ তোমার গোডাউনের ভিতরে এক রাতের ভিতর আমি আল্লাহ তালা তোমাকে ফকির বানায় দিতে পারি পারে কি পারে না হিসাব থাকবে না গতকালকে খাতায় আপনার কোটি কোটি টাকার হিসাব ছিল এক রাতে গোডাউন করে সব শেষ তাই হয়ে গেছে কথা ঠিক আপনি ক্ষেতের মধ্যে দেখতেছেন অনেক ফসল আপনি হিসাব করতেছেন এবার আমি একশো মন ধান পাবো কিন্তু হঠাৎ কাল বৈশাখী এসে এমন হবে ধানের দিয়ে গাছগুলো সব পানির নিচে ডুবে গেছে ধান সব গেল যাই বলেন তোমাদের মালদার আমি তোমাদেরকে পরীক্ষা করবো চতুর্থ নাম্বার ওয়াল আংফুস তোমাদের আমি তোমাদেরকে পরীক্ষা করবো ওই যে গত জুমায় বললাম মাইল স্তনে ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ কোনোভাবে বিপদ দিয়েছে ধরেন মনে করেন বিপদ হয়েছে আমি আল্লাহকে পরিমাণ হাই করে দেখি পরিমাণ পকা জকা করে দেখি একজনের পাঁচটা সন্তান ঈদের ঘটনা দেখেন বরিশালের দিকে হয়তো বা পিরোজপুরের ঘটনা এক মায়ের চারটা সন্তান এই ঈদে দুইজন মারা গেছে তার আগে দুইজন মারা গেছে তার সন্তানই সাপ এখন বাড়িটা নিঃস্ব রোড অ্যাক্সিডেন্ট ঈদের সময় বাড়িতে যায় আর রোড হয় কি হয় না এই যে মালিস্টন স্কুলের মধ্যে হলো এমনও ফ্যামিলি দুইটা বাচ্চা দুইটাই চলে গেছে একটা বাচ্চা একটাই চলে গেছে পত্রিকায় দেখলাম তিনটে বাচ্চা পুরা ঘরটায় খালি হয়ে গেছে তিনটা বাচ্চা আছে কবরে আসে না নাই রব্বুল আল আমিন বলেন জানের ক্ষতি করে আমি হয়তো তোমাদেরকে পরীক্ষা করব পাঁচ নম্বর আল্লাহ বলেন ফল ফসলের ক্ষয় ক্ষতি দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব কয়টা ভয়ভীতি এক দুই নাম্বারে ক্ষুদা মালের ক্ষতি ব্যবসা প্রতিষ্ঠান কলকারখানা বিভিন্নভাবে হতে পারে তাই না পরীক্ষা জানের ক্ষতি সন্তান আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যেতে পারে আমি নিজেও দুনিয়া থেকে যেতে পারি যে কোনো সময় ঠিক না আমার পরিবারের হয়তো আমি পুরো পরিবারটাকে আমার দ্বারা চলে এরকম অনেক ভাইরা আছেন যে এখানে চাকরি করেন পাঁচজন দশজন ফ্যামিলির মেম্বার সবাই তার ইনকামে চলতেছে হঠাৎ ওই ব্যক্তিটাই চলে যেতে পারে আল্লাহ দশজনকে পরীক্ষা করতেছে আছে না রোগ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারে আছে না নাই এরপরে ফসলের ক্ষয়ক্ষতি এই জন্য রব্বুল আলামিন বলেন আল্লাহ না বলুন وَأَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَفُسٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنْفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ الله دوره أي بس যারা আমি আল্লাহ দিকে রুজু হয়ে যাবে আমি আল্লাহ দিকে তাওয়াক্কুল করবে ভরসা করবে আমি আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ শোনায় দিচ্ছি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাহ বলে তাদেরকে সুসংবাদ শোনায় দাও তাদেরকে কি করো আচ্ছা মাসখানে একটা প্রশ্ন করে যায় বলেন তো সবর কাকে বলে ধৈর্য তো বাংলা এটা অর্থ সবর কাকে বলে সবরের যত অর্থ আছে আজকে একটা অর্থ শিখে যান এটা মনে রাখবেন সবরের যত অর্থ আছে তার মধ্যে সমস্ত অর্থ এক জায়গায় যদি আপনি ঢুকাইয়া দেন তাহলে শব্দটা হবে এমন মানুষ সুখে থাকুক অথবা দুঃখে থাকুক যে অবস্থাতেই থাকুক না কেন সে ভরসা করবে কার উপরে সুখের সময় দুঃখ আসলে এই দুই কাজ যে ব্যক্তি আল্লাহর সফর করে এই করাটা সবর আর যে করে তাকে বলে সবর মনে থাকবে আচ্ছা বলেন তো সবর কাকে বলে আল্লাহ খালি এটা বলছে আল্লাহর বর্ষা তাই বলেন সুখে অথবা যে অবস্থায় মানুষ থাকুক না কেন কার উপর ভরসা এই ব্যক্তির কাজটা হলো সবর আর এই ব্যক্তি যে কাজ করে তাকে কি বলে সবরকারি আল্লাহ তার ভাষাই বলে তুই মনে থাকবে মাঝখানে এটা শিকায় দিয়ে গেলাম এরপর রব্বুলা আল আমিন একশো ছাপ্পান্ন নম্বরে আর সুরাফ বলেন আল্লাহ দিনাম কি

তাহলে বোঝা গেল যখন বিপদ আসবে তখন এই দোয়া করা লাগবে না যখন অভাবে থাকবেন তখন এই দোয়া যখন ক্ষুধার যন্ত্রণায় থাকবেন তখন এ দোয়া যখন অসুস্থ থাকবেন তখন এই দোয়া যখন সন্তান নিজের থেকে দূরে চলে যাবে তখন এ দোয়া যখন ভয় ভীতি সামনে আসবে তখন এ দোয়া এই দোয়াটা পাঠ করবে ভয় কেটে যাবে শুভান আল্লাহ আল্লাবুল আলমিন বলেন যারা তাদের কোন মুসিবত দেখা দিলে বলে ইন্না আল্লাহ বলেন আমরা সকলেই আল্লাহ এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে অর্থাৎ অর্থটাই রকম আল্লাহ আমরা তো আপনারই বান্দা কথা ঠিক না আমরা কি আমরা তো আপনারই বান্দা আমরা কষ্টই পড়েছি ঋণগ্রস্ত হয়েছি সমস্যায় পড়েছি অসুস্থতায় পড়েছি আল্লাহ আমি তো তোমারই বান্দা আবার তোমার কাছে আমি তো ফিরে যাবো কারণ মাঝখানে আমাকে অসুস্থ কষ্ট দিও না আল্লাহ

কেরামকে এশার নামাজের পরে ছুটি দিয়ে বলছে সাহাবীরা তোমরা যার যার মতো সাহাবিরা বাড়ি চলে যাচ্ছে এক সাহাবীর মনের মধ্যে একটা কৌতূহলে কিরি রসুল এশার নামাজের পরে এত তাড়াতাড়ি ছুটি দিল কিন্তু রসুল তো মসজিদ থেকে বেড়ায় না আজকে দেখব আমি রসুল মসজিদের দরজা লাগাই দিয়ে কি করব সুবহানাল্লাহ বলে করছে কি বিভিন্ন মরগণ খেজুরের ডালতাল তো সেই সময় ছিল খেজুরের ডালতালের নিচে মসজিদের এক কোণারে শুয়ে করে বসে আছে কি করে আজকে দেখ আজকে ধরব আছে আল্লাহর নবী ইশার নামাজের পর সাহাবাই کرام উপস্থিত দিয়া আল্লাহু আকবার বলে যায় নামাজে দাঁড়িয়ে গেছে ঘুমাচ্ছে অনেকে ডানে একটু লক্ষ্য করেন জাগনা করে দিলে দাওয়াতের সব হবে কিসের সব হবে এটা ঘুমানোর জায়গা না তো এরকম ভাবে রসুল আল্লাহ একবার বলে নামাজে দাঁড়িয়ে কিন্তু বিষয়টা হলো রসুল সুরে বাকারা শুরু করছে এরপরে সুরে আলে ইমরান শুরু করলো এরপরে সুরের নেশা এরপরে সুরে মাইদা রসুল দাঁড়াইয়া পড়তে আছে পড়তে আছে নামাজ আর সারে সাহাবি কয়েক কোন বিপদে পড়লে রসুল কি আজকে এই এক দ্বারায় সালাম ফিরেবে না কি করে দেবে আল্লাহ নবী যখন এই আয়াতের মধ্যে আসে তো

এদের নামে যদি তুমি মামলা করো তোমার বিরুদ্ধে মামলা পিটিশন করার মত কেউ না তোমার বিরুদ্ধে অভিযোগ করার মতো কেউ নাই তুমি ইচ্ছা করলে আজাব দিতে পারো কথা ঠিক কিনা যেহেতু এরা তোমার এই বান্দা ওয়াইন্তা গুফির লাহু আয় আল্লাহ তুমি যদি তোমার বান্দাদেরকে মাফ করে দাও তা তাহলে তুমি বড় প্রজ্ঞা একটি আয়াতে রসুল বারবার দাঁড়িয়ে পরে আর কান্না করে তোমার বান্দাকে তুমি যদি আজাব দাও তোমার বিরুদ্ধে মামলা করার মতো কেউ না কিন্তু তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তোমার থেকে বড় হাকিম দাতা আর কেউ না রসুল সারা রাত কাটাই দিছে একটি আয়া এটা একটা দোয়া কি এটা একটা কিভাবে রসুল নামাজে দাঁড়িয়ে উন্মতের জন্য দোয়া করতেছে সোহান আমার বাইরাম এই জন্য রব্বুল আল আমিন শিখাই দিলেন যখন কোন মুসিবত পড়বা যখন কোন বিপদগ্রস্ত হবা খাবার থাকবে না ব্যবসা ভালো যাচ্ছে না চাকরিটা লড়ো বড় চাকরিতে যে বেতন পাও তা দিয়ে সংসার চলতেছে না অবাক ভালো হচ্ছে না আল্লাহ শেখায় দিলেন এটা করতেই তো বোঝেন আগের কথাগুলো কি মনে আছে পাঁচটা পরীক্ষা মনে আছে তারপর আল্লাহ শিখাইলে দুইটা কাজ কি বলেন তো সলাক সবরের মাধ্যমে সাহায্য চাওয়া মনে আছে এই সাতটা যিনি ধরে রাখেন এরপর সুরা করার একশো সাতাম্বন বারাতে কি বলেন উ লাইটা আই লাই হিম সনা মর সময় বলেন্লাহি এরাই তারা আল্লাহ তাদের পরিচয় করে দিচ্ছে এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ হতে বিশেষ করুণা